আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি মারহাবা। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবা নিশি মারহাবা। আল্লাহ। মাইকের সাউন্ড দেন, এটা মাইকের সাউন্ড, মাইকের সাউন্ড বন্ধ। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ পাকের দিদার মিলে গো। ডাক যদি জন বাগালে, ডাক যদি জন বাগালে, বাজাও নামে বাসি, নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ওয়াসকরণে পাগল ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো মাশাআল্লাহ। ওয়াসকরণে আশাক ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো। জুব্বা উপহার পাইল, জুব্বা উপহার পাইল, হইয়া ইন্দা সেই নবীর দরুদ পড় দিবা নেশি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, ইমানদার বানাইয়া নিয়, নবীজির প্রেমে ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। আল্লাহ। ফুলসে রাতের কঠিন পারে সেই কালে নবীকে পাবে, যেই নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই মাশাআল্লাহ।
স্পিকারে ইকো বন্ধ করেন না, স্পিকারে ইকো বন্ধ করেন। আল্লাহ আল্লাহ ফুলসে রাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যেই নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 একদিন লইয়া যাইবা মাশাআল্লাহ। quran এ আহাব্বায়াসে ইউহিব্বু কয় হাদিসেতে, quran এ আহাব্বায়াসে ইউহিব্বু কয় হাদিসেতে, বলছেন নবী সরওয়ারে হাদিস শরীফ দেখা লইয় মাশাআল্লাহ আল্লাহ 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 একদিন লইয়া যাইবা মারহাবা আল্লাহ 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 রলে মাওলানা কি সুন্দর বানাইলা তোমার রাস্তা না মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আরিফিন শাহ মাওলানা কি সুন্দর বানাইলা তোমার রাস্তা না মারহাবা আল্লাহ আল্লাহ লতিফিয়া দরবারের মাওলানা কি সুন্দর বানাইলা তোমার রাস্তা না মারহাবা আল্লাহ ইমামে রব্বানি দরবারের মাওলানা কি সুন্দর বানাইলা তোমার রাস্তা না মারহাবা আল্লাহ আল্লাহ আশিক ভক্ত তোমার প্রেমে করলা পাগল দিবানা, কি সুন্দর বানাইলা তোমার রাস্তা না মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আজকের মাহফিল কবুল কর গো, আমার মা বোনদেরকে কবুল কর গো, আমার ভাই বাবাদের কবুল কর গো, আমার দয়াল নবীর খাতিরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে মারহাবা। আজকের মাহফিল কবুল কর গো, আমার গাউসে ভান্ডারের খাতিরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই অলিতরা মরহুম শফিকুল আলম পাটোয়ারি সাহেবের বাড়ির প্রাঙ্গণে খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলার শুভাগমন উপলক্ষে মরহুম শফিকুল আলম পাটোয়ারির আটতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসালে সাফ ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া এ এলাকার আলেম সমাজ, আমার দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইয়া দিছে রে আল্লাহ। হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না কর তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাবে কার কাছে আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে।
ফালাই। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, পর আল্লাহ জাগালয় তোমার মনে। কিরে আমার এই অলিতলা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি দেও না দুই কানা হাত বাড়াইয়া মারা গো। দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে তোমার ঘরের কন্যারের মধ্যে জানাজার নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ এক টাকা তো কালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়রি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তারা নসিব হইছে না। এরে আমার অলিতলা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ এক টাকা তো কালি ফিরাইয়া দিবে না। মাবুদ রে, আমরা গুনাহগার আল্লাহ, বিশেষ করে খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর কেবলারে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ জানি না আজকের মজলিসে কত আমার আলেম বাবারা হাত বাড়াইছে, কত আমার মক্কা মদিনার মেহমান মুরব্বীরা হাত বাড়াইছে, কত যুবক নওজোয়ানেরা হাত বাড়াইছে, কত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। হাত দুইটা কপালে লাগার আগে আগে রে আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি যদি মাফ না কর বান্দা রে, বল তোমার বান্দা যাবে কার কাছে? রাব্বুল আলামিন আল্লাহ এই অলিতলার জমিনের মধ্যে এত সুন্দর মাহফিল সাজাইয়া যত মানুষ হাত বাড়াইয়া দিছে দয়াল রে, আজকের মাহফিলে এমন কত মানুষ আছে যাদের জগতের ভিতরে আব্বা নাই। হায় রে বাবা, যেই বাবা নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া রক্তরে পানি কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করবার লাগা আব্বা এত কষ্ট কইরা আজকে আব্বা জান অন্ধকার কবরে, সন্তানেরা বাবার কবরের কাছে যায়, আব্বার সঙ্গে কথা বলার সুযোগ নাই। কথা কইব কেমনে? আব্বা তো দুনিয়া ছাইরা সারা জীবনের জন্য অন্ধকার কবরে চলে গেছে। মাবুদ, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। অলিতলার মাহফিলের মধ্যে যত মানুষ হাত বাড়াইছে, প্রত্যেকটা মানুষের মধ্যে যাদের যাদের আব্বা নাই, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। কত পর্দার আড়ালের মা বোনেরা তাদের আব্বার এগারাইয়া কান্দে, আল্লাহ মা বোনদের বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। জানি না রে আল্লাহ কত ভাই বাবা কত মা বোনেরা জানি গো আজকের মাহফিলের মধ্যে তারার মারে হারাইয়া হাত বাড়াইছে, যাদের মা নাই আল্লাহ ওই সন্তানের মতো এতিম আর কেউ নাই, যাদের আব্বা নাই তার মতো এতিম আর কেউ নাই। জানি না কেমনে সন্তান মা হারাইয়া আব্বা হারাইয়া বুকে কষ্ট লইয়া সহ্য করে দয়াল। ও আল্লাহ, আব্বা হারা ব্যথা সন্তান সহ্য করতে পারে না। মাহফিল যে আসার সময় কত সন্তান তারার মার চেহারা দেখছে, আম্মার পাও ধরে সালাম করে আসছে। আজকে এমনও কত সন্তান হাত বাড়াইছে, মাহফিল শেষ করে বাড়িতে যাইব কিন্তু তারার আম্মার চেহারাটা দেখতো না। মাবুদ রে, যাদের আম্মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আরে এমন দরদি ভবে কেউ হবে না আমরার মা, মা গো। মায়ের এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাম, মা এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাম, সুদ হবে না রে মন ফাফুস বানাইলে, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো আল্লাহ।
জানি না কোন সন্তান জানি মাহারা। এ মাওলা, আমার নবীয়া বলেছে, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে আম্মা আব্বার জন্য দোয়া করার সময় চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্না করে গো, ওই পানিটা মাটিতে পড়ার আগে তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেওয়া হয়। মাবুদরে তাকায়া দেখেন অলিতলা এত সুন্দর করে মরহুম শফিকুল আলম চোম পাটোয়ারি সাহেবের বাড়িতে মাহফিল সাজা, কত সন্তান তারার আব্বার জন্য কান্দে, কত সন্তান তারার মার জন্য কান্দে। কার চোখের পানি কবুল করবেন জানি না। আল্লাহ একজনের চোখের পানি যদি কবুল করেন, ওই একজনের উসিলায় আজকের মাহফিলের সবার জীবনের গুনাহ মাফ করেন। আজকের মাহফিলে তারা হাত বাড়াইছে যাদের আব্বা নাই আম্মা নাই, আব্বাই আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। বিশেষ করে এই এলাকার সহ খোশবাস দরবার আশেপাশে অনেক দরবারের ভক্ত মুরিদানরা হাজির হয়েছে। আল্লাহ অনেকে প্রবাস থেকে বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইকে কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে রাব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। সুন্নি প্রত্যেকটা হক দরবারে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রাব্বুল আলামিন আল্লাহ আমরা ফরিয়াদ জানাই আপনার দরবারে, যারা চাকরি করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করেন, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করেন। আমার পর্দার আড়ালের মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা গুনাহগার আপনার দরবারে হাত বাড়াইলাম। জিনার স্মরণের ইসালে সওয়াব মরহুম শফিকুল আলম পাটোয়ারি সাহেব যেই গোরস্থানে, এই গোরস্থান সহ সারা বিশ্বের যত গোরস্থান কবরস্থানে মুর্দেগান অন্ধকার কবরে সবার কবরটারে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আমরা গুনাহগার আপনার দরবারে কাঙ্গালের বেশে হাত বাড়াইছি। যারা যারা আজকের মাহফিলে সহযোগিতা করেছে করবে, প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর মরণের আগে আমরা সবার দিলে আর জবানে মধুর কালেমা পড়াইয়েন, ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।